সম্মানিত ঢাকাবাসী দেশবাসী এবং আমাদের সাংবাদিক বন্ধুগণ আপনারা মহানগরী সম্মানিত আমিনুর ইসলাম বুলবুল ভাইয়ের কথা শুনেছেন কেন্দ্রীয় সভাপতি মঞ্জুরুল ইসলাম কথা বলেছে আমাদের কেন্দ্রীয় নির্বাহী পরিষদ সদস্য মোবারক হোসেন ভাই কথা বলেছেন আমাদের অন্য নেতৃবৃন্দ এখানে আছেন ইসলামী ছাত্র শিবিরের সংগ্রামী সেক্রেটারি জেনারেল জাহিদ আছেন বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের সাবেক কেন্দ্রীয় সভাপতি ঢাকা মহানগরী উত্তরের সংগ্রামী সেক্রেটারি আমাদের প্রিয় ভাই রেজাউল করিম ডক্টর আমাদের মহানগরী নায়বে আমির অ্যাডভোকেট ডক্টর হেলাল ভাই এখানে আছেন মহানগরী সংগ্রামী সহকারী সেক্রেটারি কামাল হোসেন ভাই ডক্টর আব্দুল মান্নান ভাই সহ বাংলাদেশ জামাত ইসলামী ঢাকা মহানগরী উত্তরের সহকারী সেক্রেটারি সাবেক কেন্দ্রীয় সভাপতি ডক্টর ফখরুদ্দিন মানিক ভাই এবং ইসলামী ছাত্র শিবিরের জামাত ইসলামীর অন্য নেতৃবৃন্দ এখানে আমরা আজকে মূলত দেখার জন্য আমাদের বুলুল ভাই নেতৃত্বে এখানে এসেছি বুলুল ভাই কথা বলেছেন আমি দুটো কথা বলবো একটি হচ্ছে বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির আমাদের এই বাংলাদেশের নতুন যে স্বাধীনতা এই স্বাধীনতা আনয়নের একটি গুরুত্বপূর্ণ মাইলফলক ভূমিকা তারা পালন করেছে ছাত্র সমাজের নেতৃত্ব তারা দিয়েছে তারই একটা উল্লেখযোগ্য অংশ এখানে তারা তুলে ধরেছে আমি মনে করি আমাদের স্কুল কলেজ মাদ্রাসা বিশ্ববিদ্যালয়ের সর্বস্তরের ছাত্রছাত্রীদের এখানে অংশগ্রহণ করলে এটা আরও সমৃদ্ধ হবে আমি অভিভাবকবৃন্দের কাছে অনুরোধ করব আমাদের ভবিষ্যৎ বাংলাদেশকে যদি সুন্দরভাবে গড়তে হয় তাহলে আমাদের প্রাণ প্রিয় ছাত্রছাত্রীরা বিশেষ করে যারা এই আন্দোলনের অগ্রণী ভূমিকা পালন করেছে তরুণ সমাজ তাদের এই বাংলাদেশ এবং সেটার জুলাই আগস্টের যে ভূমিকা সেটা দেখার জন্য আমি তাদেরকে অনুরোধ করব পরিবারের অভিভাবকবৃন্দ যারা আছেন আপনারা আপনাদের সন্তানদেরকে সাথে করে এখানে আসলে আপনাদের নিজেদের পরিবারের জন্য এবং আমাদের প্রিয় মাতৃভূমি বাংলাদেশের জন্য একটা আগামী দিনে একটা মাইলফলক হবে সবশেষ আমি সরকারের প্রতি অনুরোধ করব এই চিত্র দেখার পর আবার আমাদের দুটো কথা মনে পড়বে অতি দ্রুত এই ঘটনার সাথে সম্পৃক্ত যারা গণহত্যাকারী তাদের এখনও যাদের গ্রেপ্তার করা যায়নি তাদের অবিলম্বে গ্রেপ্তার করে বিচারে আওতায় আনতে হবে এবং তাদের বিচার নিশ্চিত করতে হবে শেষ কথা হচ্ছে যে আমরা আমাদের এই প্রিয় মাতৃভূমি বাংলাদেশ বিনির্মাণে এখনও বিভিন্ন জায়গায় লক্ষ্য করছি শিক্ষা প্রতিষ্ঠান থেকে শুরু করে সরকারের বিভিন্ন জায়গায় সেই সময়ের দোসররা অমি দোসররা এখনও বসে আছে তাদেরকে চিহ্নিত করে দ্রুত আইনের আওতায় নিয়ে আসা এবং তাদের অপসারণের ব্যবস্থা করে আমাদের দেশপ্রেমিক মানুষদেরকে সেখানে সম্পৃক্ত করার ব্যবস্থা গ্রহণ করা সবাইকে ধন্যবাদ আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরাকাত